কল্পনা করুন, বিশাল এক মহাসাগরের বুকে নিঃশব্দে ভেসে বেড়াচ্ছে একটি জাহাজ। জাহাজের সবকিছু একদম ঠিকঠাক, মূল্যবান মালামাল অক্ষত, খাবার টেবিলে তখনও খাবার সাজানো। শুধু একটাই জিনিস নেই, মানুষ। জাহাজের একজনও মানুষ নেই। তারা কোথায় গেল? এটি কোনো সিনেমার গল্প নয়, এটি সর্বকালের সেরা এবং সবচেয়ে রহস্যময় সামুদ্রিক ঘটনা, ভূতুড়ে জাহাজ মেরি সেলেস্টের সত্যি কাহিনী। ঘটনার শুরু 1872 সালের ডিসেম্বরে। আটলান্টিক মহাসাগরে দেই গ্রাসিয়া নামের একটি জাহাজ লক্ষ্য করে মেরি সেলেস্ট নামের আরেকটি জাহাজ উদ্দেশ্যহীনভাবে ভেসে বেড়াচ্ছে। জাহাজের পালগুলো ছেঁড়া এবং এর গতিপথ ছিল এলোমেলো। কাছে গিয়ে বারবার ডাকার পরও যখন কোনো সাড়া পাওয়া গেল না, তখন দেই গ্রাসিয়ার নাবিকরা মেরি সেলেস্টে ওঠার সিদ্ধান্ত নেয়। তারা যা দেখল তা তাদের রক্ত হিম করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। জাহাজটি ছিল সম্পূর্ণ অক্ষত এবং সমুদ্রে চলার জন্য পুরোপুরি উপযুক্ত। জাহাজের খোলের ভেতরে থাকা 1701 ব্যারেল অ্যালকোহল, যা ছিল এর মূল্যবান মালামাল, সেগুলোও ছিল একদম ঠিকঠাক। নাবিকদের ব্যক্তিগত জিনিসপত্র, টাকা পয়সা সবকিছুই তাদের কেবিনে সাজানো ছিল। জাহাজে 6 মাসের জন্য পর্যাপ্ত খাবার এবং জলও মজুদ ছিল। কিন্তু জাহাজে ক্যাপ্টেন, তার স্ত্রী, তার 2 বছরের শিশুকন্যা এবং সাতজন নাবিকের কেউই ছিল না। তারা যেন বাতাসে মিলিয়ে গিয়েছিল। ক্যাপ্টেনের লগবুকের শেষ লেখাটি ছিল 10 দিন আগের, যা থেকে বোঝা যায় জাহাজটি 10 দিন ধরেই চালকবিহীন অবস্থায় সমুদ্রে ভাসছিল। কিন্তু কেন একটি অভিজ্ঞ নাবিকের দল একটি সম্পূর্ণ ভালো জাহাজ মাঝ সমুদ্রে ছেড়ে চলে যাবে? তাদের ভাগ্যে কি ঘটেছিল? কোনো ভয়ঙ্কর সামুদ্রিক দৈত্যের আক্রমণ, ভয়ঙ্কর জলদস্যুদের হামলা, নাকি এর চেয়েও অদ্ভুত এবং অলৌকিক কোনো ঘটনা?